একদম ভোর 5টায় ঘুম থেকে উঠে গেলাম কলিং বেলের শব্দে। এই জন্য উঠে গেলাম কারণ আমাদের দক্ষিণ অঞ্চল থেকে যে মাছগুলো আসে বা আমাদের গ্রামের বাড়ি থেকে যে মাছগুলো আসে, প্রতিনিয়ত সবার কাছে শেয়ার করছি, সেই মাছগুলো আসার একদম ভোর ভোর হচ্ছে আমাদের মানে গ্রামের বাড়ি থেকে মাছগুলো যখন আসে, যে লঞ্চ করে আসার ফলে হচ্ছে একদম ভোর 5টা, 6টা, 7টার ভিতরে হচ্ছে ঘুম থেকে উঠে যেতে হয়। নর্মালি তো সবাই এই টাইমে আমরা উঠে যাই, তারপরে যেদিন মাছ আনে সেদিন একদম ভোরে ভোরে হচ্ছে উঠে যেতে হয়। উঠে হচ্ছে মাছগুলোকে তাড়াহুড়ো করে হচ্ছে ফ্রিজে রাখতে হয়, কারণ মাছগুলো অনেক দূর থেকে আসে। তো আজকে যে মাছগুলো পাঠিয়েছিল সেখানে ছিল পোয়া মাছ, ইলিশ মাছ, এই দুটো মাছ। আর আমি ভিজিয়েছিলাম দুপুরের জন্য একটু লোট্টা মাছ। লোট্টা মাছগুলো যদিও রিসেন্টলি পাঠিয়েছিল অনেক আগে, 4-5 দিন আগে, তো লোট্টা মাছগুলো বের করে নিয়েছিলাম। এদিকে হচ্ছে ইলিশ মাছগুলো দেখে মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল। আর ওই যে একদম ভোরের কিন্তু আমার ব্লগটা একদম 5টা থেকে 5:30টার পরে হচ্ছে আজকে ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে জেসমিন ওদেরকে নিয়ে হচ্ছে আমার মাছ গোছানো। প্রতিনিয়ত 12 মাসে আমার একদম ভোর ভোর উঠতে হয়। যেদিন মাছ আসে সেদিন খুব ভোরে উঠতে হয়, কারণ লঞ্চ যখন চলে আসে তখন হচ্ছে বাসায় আস্তে আস্তে 5টা, 5:30, 6টার ভিতরে ওরা মাছ নিয়ে চলে আসে। রাতে জানি যে মাছ আসবে, তখন একদম প্রিপারেশনটা রাতে থেকে নেওয়া থাকে। তো এই তো আমি না থাকলে ওরা হচ্ছে একটু এলোমেলো করে রাখে, তাই নিজের পছন্দ অনুযায়ী রাখতে ভালো লাগে। মাছগুলোকে গুছিয়ে রাখলাম। ইলিশ মাছগুলো দেখে কার কার পছন্দ হয়েছে অবশ্যই জানাবো। পোয়া মাছ দুই ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে সাগরের, একটা হচ্ছে নদীর। এগুলো হচ্ছে নদীর পোয়া মাছ। তো পোয়া মাছগুলোও ভালো ছিল, ইলিশ মাছগুলোও দেখতে ভালো লাগছিল। তো মাছগুলো নিজেই নিজের মতো করে ঘেটে রাখছিলাম যে পছন্দ অনুযায়ী কিভাবে, একদম যে গোনা বা কেজি হিসেবে এমন না, একটা আইডিয়া করে বা টার্গেট করে মাছ, ইলিশ মাছ, পোয়া মাছ দুইটাই রেখে দিচ্ছি। মাছে ভাতে বাঙালি, তাই মাছ প্রিয় আমার বাসায় সবাই। একদম মাংস যতবার না রান্না করি, মাছ ডেইলি প্রতি বেলাতে অন্তত যে কোনো একটা মাছ একটু বাড়িয়ে রান্না করা হয়, যাতে দুপুরে রান্না করার পর রাতে একটু থাকে, আর সকালবেলা তো ভর্তা বা রুটি যে যাই খায় না কেন তাতে চলে যায়। তো এতেও পোয়া মাছ এনেছিল 10 কেজি, আর মাছ এনেছিল পাঁচালি, মানে 20টা ইলিশ মাছ। তো মাছগুলোকে গুছিয়ে রাখছি। পোয়া মাছ, ইলিশ মাছ দুটোই কিন্তু আমাদের পছন্দের মাছ। আসলে আমি সব মাছই পছন্দ করি, জাস্ট একটা মাছ আমার শ্বশুর পছন্দ করেন। এটা হচ্ছে ভোলা ডিস্ট্রিক্টের দিকে পাওয়া যায়, যেটাকে বলা হয়, আমার শ্বশুরের বাড়িতে বলা হয় চড়া বাইলা বা কিছু একটা, যে মাছটা আমি একদম লাইক করি না, নামটা হয়তো কেউ শুনেন নাই। তো এদিকে হচ্ছে আমি লোট্টা মাছগুলোকেও গুছিয়ে নিব, আর পোয়া মাছগুলোকে হচ্ছে পিপিতে করে হচ্ছে পেঁচিয়ে একদম ভালো করে, যাতে বাতাস না ঢোকে, বা ফ্রিজে রাখার সময় যে কোনো মাছ একদম ভালোভাবে পেঁচিয়ে রাখলে মাছের স্বাদ মাছে থাকে, ওভাবে রেখে দিচ্ছি। এদিকে হচ্ছে এক পাশে লোট্টা মাছ আর এক পাশে হচ্ছে 7-8টা পোয়া মাছ নিয়ে নিলাম। পোয়া মাছগুলো যেহেতু বড়, ফ্রিজ অনুসারে বেড়ে যাবে, খারাপ হবে না। পোয়া মাছ কিন্তু অতিরিক্ত রান্না করলে ভেঙে যায়, তাই অল্প করে পোয়া মাছ নিলাম আর হচ্ছে লোট্টা মাছটা নিলাম। সব কিছু গুছিয়ে হাতটা ধুয়ে যখন একটু ফ্রেশ হচ্ছিলাম তখনই আবার হচ্ছে চিংড়ি মাছ এনেছে। তো চিংড়ি মাছগুলোকে পানিতে ভিজিয়ে রেখে হাতটাকে সাবান দিয়ে ধুয়ে এখন হচ্ছে সবার জন্য নাস্তা রেডি করছি। আজকে সকালবেলা হচ্ছে বাসায় কোনো খাবার ছিল না, বলতে গেলে সবার জন্য বাইরে থেকে নাস্তা আনিয়েছি। আমি জাস্ট হচ্ছে দুটো ডিম আর এক গ্লাস পানি খাবো, একটু চা খাবো, আর বাকি যারা খাবে তারা হচ্ছে বাইরে থেকে হোটেল থেকে হচ্ছে পরোটা ভাজি আর হচ্ছে মুরগির স্যুপ দিয়ে হচ্ছে সকালে নাস্তাটা কমপ্লিট করা হচ্ছে। আর এদিকে হচ্ছে লইট্টা মাছ আর হচ্ছে পোয়া মাছ কেটে নিচ্ছি। লইট্টা মাছগুলো একটু লম্বাটে লম্বাটে ছিল, এগুলোকে ছোট ছোট করে তারপরে ধুয়ে পরিষ্কার করে দেন হচ্ছে আমি যাই করি না কেন শেয়ার করব। আর হচ্ছে পোয়া মাছ, পোয়া মাছ Bangladesh এর একটা পরিচিত মাছ। পোয়া মাছ আর লোট্টা মাছ দুটো মাছকে কেটে নিচ্ছি। লোট্টা মাছগুলোকে ছোট ছোট স্লাইস করে নিলাম আর হচ্ছে পোয়া মাছ কাটতেছি। পোয়া মাছ আর লোট্টা মাছ দুটো রান্নাই আজকে করব। বাসায় যে কোনো মাছ আনার পর আমি নিজের পছন্দ অনুযায়ী হচ্ছে মাছ কাটাকাটি করতে পছন্দ করি। এটা অনেক আগে থেকে যারা আমার পেজের সাথে ইনভলভ আছেন হয়তোবা তারাই বলতে পারবেন। কিছু কিছু মাছ আছে কাটাটা একটু টাফ, যেমন কই মাছ কাটতে আমার অনেক কষ্ট হয়, যেটা আমি সবার সাথে অনেকবার শেয়ার করেছি। তবে কিছু কিছু মাছ আছে চোখ বন্ধ করে কাটা যায় আর একদম ইজি মনে হয়। কাটতে আমার বেশিক্ষণ লাগে না, জাস্ট 2-3 মিনিটের মধ্যে অনেকগুলো মাছ কাটতে পারি, সেটা আমার কাছে অনেক প্যারার মনে হয় না। তো পোয়া মাছগুলোকে নিজের পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। ওদিকে হচ্ছে গ্রাম থেকে আমাদের জন্য হচ্ছে আজকে চিংড়ি মাছ পাঠিয়েছিল আপনার ভাই কিনে। আসলে গ্রামে যখন চিংড়ি মাছ পড়ে তখন চিংড়ি মাছের দাম একটু কম থাকে ঢাকার তুলনায়, তো সেজন্য হচ্ছে গ্রাম থেকে চিংড়ি মাছ একবারেই হচ্ছে 5 কেজি বা 6 কেজি কিনে হচ্ছে পাঠিয়ে দেয়। আর আমি হচ্ছে ঢাকার বাসায় এগুলোকে ইচ্ছে মতো ভালো করে ধুয়ে পরিষ্কার পানি বের হওয়া পর্যন্ত ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে কাটাকাটি করে আমার পছন্দ অনুযায়ী ফ্রিজে রেখে দিই। তো অনেকগুলো চিংড়ি মাছ, এগুলোকে আসলে আমি ফ্রিজে রাখলেও অনেক সময় হচ্ছে কি ফ্রিজে যখন চিংড়ি মাছ রাখবেন কেটে ধুয়ে পরিষ্কার করে রাখলে ফ্রিজ খোলার সাথে সাথে বাজে একটা গন্ধ বের হবে না। তো হয় কি চিংড়ি মাছের একটা বাজে গন্ধ আছে, যেটার এক ফোঁটা পানি পড়লেও ফ্রিজের অবস্থা একদম বাজে হয়ে যায়, মানে খোলার সাথে সাথে বাজে একটা মাছের গন্ধ বের হয়, পুরো বাসাতে ছড়িয়ে যায়। চিংড়ি মাছ যতই ধোয়া হয় ততই ঘোলাটে পানি বের হয়, তবে যত ধুবেন তবে পরিষ্কার পানি আসবে, যে কোনো কারণে হোক যত কষ্ট করেন ঘোলাটে একটা পানি বের হয়, তবে ধুতে ধুতে কিন্তু ঘোলাটে পানিটা একটা সময় চলে যায়। তাই অবহেলা না করে যে কোনো মাছ ধোয়ার পর যখন পরিষ্কার পানি বের হবে আর কোনো ঘোলাটে পানি আসবে না, তখনই মনে করবেন যে আপনার মাছ ধোয়াটা ক্লিয়ার আছে। তো এই জন্য আমি বলা যে অনেক সময় অনেকে মনে করেন যে চিংড়ি মাছ থেকে যত ধোয়া হয় ততই ঘোলাটে পানি বের হয়। হ্যাঁ বের হয়, বাট অবশ্যই পরিষ্কার পানি আসে, যে যতক্ষণ পর্যন্ত আপনি একটু কষ্ট করে বারবার ধুইবেন বা পরিষ্কার পানি আসবে ততক্ষণ পর্যন্ত আপনি মনে করবেন যে একটু ধোয়ার পরে ঠিক হয়ে যাবে। লোট্টা মাছগুলোকে ভালোভাবে লবণ দিয়ে একদম চটকে চটকে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ওদেরকে পোয়া মাছটা তো কেটে দিলাম, আর ওরা হচ্ছে চিংড়ি মাছ কাটতে বসেছে। ওদিকে ভাত আর ডাল চুলায় বসিয়ে দিয়েছি। এই ছোট্ট একটা জীবনে রান্নাঘরে যত কাজই করেছি না কেন তার মাঝে দুটো কাজ আমার কাছে কষ্টকর মনে হতো বা হয়েছে বা এখনো হচ্ছে, সেটা হচ্ছে কই মাছ কাটা আর চিংড়ি মাছ কাটা। কিন্তু আজকে এত এত চিংড়ি মাছ পাঠিয়েছে, দুজনের পক্ষে এতগুলো মাছ কাটা সম্ভব নয়, তাই মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে ওদেরকে একটু হেল্প করছি মাছ কাটাতে। তাও হচ্ছে চিংড়ি মাছ আমার কাছে অনেক কষ্টকর মাছ মনে হয়। এদিকে হচ্ছে যে লোট্টা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি পানিতে রেখেছিলাম, এখন হচ্ছে এটাকে হাতে বসিয়ে দিচ্ছি। তো হাতে বসিয়ে দিচ্ছি বলতে যেহেতু এক চুলায় ভাত আর এক চুলায় ডাল, ওদিকে হচ্ছে লোট্টা মাছটাকে একটা ফ্রাই প্যানে করে একটু লবণ আর একটু হলুদ দিয়ে মেখে রেখেছি। জাস্ট এগুলোকে একটু ভাপ দিয়ে হচ্ছে আমি সিদ্ধ করে নিব। আর হচ্ছে সিদ্ধ করার পর ভিতরে যে একটা কাঁটা থাকে লোট্টা মাছের লম্বাটে, একটা মাত্র কাঁটা থাকে লোট্টা মাছের লম্বা করে, কাঁটাটাকে হবে কি আমি যখন একটু ভাপ দিব তারপরে হচ্ছে মাছের যে কাঁটাটা ওই কাঁটাটাকে ফেলে দিয়ে তারপরে হচ্ছে ভুনা করব। রুমে চলে আসলাম, একটু ঘুরে ফিরে আবারও রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে আসার একটি কারণ হচ্ছে এখনো পোয়া মাছ রান্না করিনি, ওদিকে লোট্টা মাছ বসিয়ে দিয়েছি, ডালটাকে ঘুটুনি দিয়ে ঘুটে তারপরে হচ্ছে আপাতত রেখে দিলাম। কাজের শেষে তারপরে হচ্ছে ডালে ভেরেস্তা দিব। আর হচ্ছে পোয়া মাছ কাটাগুলো কার কাছে কেমন লাগছে অবশ্য জানাবেন, মাছ কাটাটা সবার পছন্দ হয়েছে কিনা। ওদিকে হচ্ছে চিংড়ি মাছগুলো কাটা কমপ্লিট হয়েছে, আর হচ্ছে পোয়া মাছটাকে বসিয়ে দিয়ে আমি চলে এসেছি একটু পার্সোনাতে। তো পার্সোনাতে অনেক দিন আসবো আসবো করে আজকে 1-1.5 মাস পর্যন্ত আসা হয় না। তো আজকে চিন্তা করলাম যে একটু যাই, সময় যেহেতু হাতে আছে, তো একদম ফ্রেশ হয়ে চলে গেলাম পার্সোনাতে। আসলে এই ক্ষুদ্র একটা জীবনে সবাইকে সময় দিতে দিতে নিজের দিকে মনে একবারও খেয়াল করি না যে নিজে কিভাবে আছি, কেমন আছি, কেমন লাগছে আমাকে। তো রান্নাঘর আর হচ্ছে আপ্যায়ন, ফর্মালিটি আর হচ্ছে সব দিক তাকাতে তাকাতে নিজের দিকে আর তাকানো হয় না। তো নিজের জন্য একটু সময় বের করা, যতটুকু সময় হাতে আছে অতটুকু সময়ের মধ্যে, কারণ রান্নাঘরের কাজটা কমপ্লিট করেই কিন্তু আমি বের হয়ে গিয়েছি, যাতে শর্টকাট যে পার্সোনাতে এসে পার্সোনার কাজগুলো কমপ্লিট করে আবার বাসায় গিয়ে যেন আমি একদম সুন্দর করে গোসল করে একটু ফ্রেশ হতে পারি। তাই গোসল করেও আসিনি, একদম হাত মুখ ধুয়ে তাড়াহুড়ো করে হচ্ছে যে ভালো করে ফ্রেশ হয়ে একটু চলে আসলাম, মোটামুটি মানে ফ্রেশ হওয়া। তো এখানে পার্সোনাল লোকগুলো আমি একদম পরিচিত বললেই চলে, তাদের সাথে অনেক আগে থেকে আমার একটা সুন্দর একটা সম্পর্ক, আর আস্তে আস্তে পরিচিত মুখ হয়ে গেলে যাওয়া হয় আর কি। তো ওনাদের কিছু ট্রিটমেন্ট বা ওনাদের কিছু আমার কিছু সার্ভিস সব কিছু সুন্দরভাবে দিয়েছিল। 1 থেকে 2 ঘন্টা হচ্ছে পার্সোনাতে আমার চলে গেল, সময় লস বললেও চলে বা না সময়টা আমার কাজে লাগলেও চলে। তো সব কিছু কমপ্লিট করে তারপরে বাসায় চলে আসব। আর বাসায় আসার আগ মুহূর্তে ওদের পার্সোনাতে যেহেতু ভিডিও করার সিস্টেম নাই, তারপরে অল্প অল্প করে একটু ভিডিও ধারণ করলাম। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সব কিছু মিলিয়ে আল্লাহ হাফেজ।